বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য ও আনুগত্য পোষণ করি পোষণ করি আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করি নিরাপত্তা বিধান করিব এবং আমি আমি নীতি বা অনুগ্রহ নীতি বা অনুগ্রহ অনুরাগ অনুরাগ বা বিরাগের অশক্তি না হয়ে গেল অসুস্থ বিরাগের অশক্তি না সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী

সকল বিষয় যে আমার বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা প্রধান রূপে তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না প্রকাশ করিব না প্রকাশ না